প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি উত্তর দিনাজপুর Kaliyagnj এর ১ নম্বর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের ভেলাই হাই স্কুল ময়দানে খেলা দিবসকে কেন্দ্র করে ৪ দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে Kaliyagnj পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন ও জেলা প্রশাসনের উদ্যোগে।
যে কিভাবে ভিড় আছে মাঠের মধ্যে, পুরো দর্শকে ভরে গেছে মাঠে ফাইনাল খেলা দেখার জন্য।
এবং এই খেলা দেখার জন্য কয়েক হাজার দর্শক পা মিলিয়েছে খেলা দেখার জন্য এবং চলছে খেলা। এই ফাইনাল খেলাতে দক্ষিণ দিনাজপুর কুশমন্ডির দুইটি দলই অংশগ্রহণ করেছে। দুইটা দলের মধ্যেই ফাইনাল চলছে, কুশমন্ডি এবং সরলা। এই দুইটি মহিলা দলই কুশমন্ডি ব্লকেরই, তাদের মধ্যেই Kaliyagnj এ খেলা দিবসকে কেন্দ্র করে খেলা চলছে এবং এই খেলা দেখার জন্য কয়েক হাজার দর্শক ভিড় জমিয়েছে এবং খুব সুন্দর খেলা হচ্ছে। দর্শকরা আগ্রহ থেকে এই খেলা দেখে যাচ্ছে।
দুটি দলই খুব সুন্দরভাবে খেলছে, দুটি দলেই এক ইঞ্চি ছাড়ছে না, দুটি দলে এত ভালো খেলছে। এই জন্য দর্শকদের কাছে অনুরোধ, আপনারা একটু উৎসাহিত করুন। মুখের আওয়াজ দিয়ে একটা উৎসাহিত হবে।
প্রিয় দর্শক, একেবারে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে খেলা চলছে, খুব সুন্দর খেলা হচ্ছে এবং খেলা দেখার জন্য দর্শকরা ভিড় জমিয়েছে।
মহিলাদেরকে সুযোগ করে দিয়েছে এই খেলা উৎসবে, মহিলাদেরকে খেলার জন্য, সেটা কিন্তু সত্যি বড় একটা উদ্যোগ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকারের যে উদ্যোগে যে খেলা দিবসে যে খেলা মাঠে এই মুহূর্তে ফাইনাল খেলা চলছে, দেখা যাক কে কাকে গোল দেয় বা কোন দলই বা জয়ী হয়ে বাড়িতে নিজের পুরস্কার নিয়ে যেতে পারে। আসুন, যারা আমার এই ফেসবুক
খেলা খুব সুন্দর চলছে, দুটি দলই খুব ভালোভাবে খেলছে।
এ পর্যন্ত দুটি দলের ফলাফল 0-0। মাঠের দক্ষিণ দিকে যে দলটি আমরা দেখতে পাচ্ছি সরলা, এবং মাঠের উত্তর পাশে দেখতে পাচ্ছি কুসুমন্ডি।
প্রিয় দর্শক, Harrs News-এর পর্দায় যে মহিলা ফুটবল টুর্নামেন্ট চলছে, খুব সুন্দর দুই পক্ষে হচ্ছে। এখনও পর্যন্ত প্রায় আধা ঘন্টা হয়ে গেল, এখনও কেউ একটাও গোল দিতে পারেনি। যত সম্ভব যা মনে হচ্ছে, যা খুব সুন্দর গোল বাঁচিয়ে নিলেন।
একটি খুব সুন্দর গুরুত্বপূর্ণ শট নিয়েছিলেন, কিন্তু গোলকিপার তার নিজের দক্ষতার পরিপ্রেক্ষিতে সেভ করলেন।
এই মহিলা ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য পুলিশ প্রশাসনও রয়েছে, এছাড়া Kaliyagnj পঞ্চায়েত সমিতির সভাপতি, এছাড়া Kaliyagnj পঞ্চায়েত সমিতির একাধিক সদস্যরাও এবং সমাজসেবীরা উপস্থিত রয়েছেন। কয়েক হাজার দর্শকরা এই ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য ভিড় জমিয়েছে। যা মনে হচ্ছে কুশমন্ডির টিম দিকেই যে হচ্ছে একটু পাল্লা ভারী রয়েছে এবং সরলার দিক থেকে হয়তো যা মনে হচ্ছে সরলা টিমই মনে হয়তো চ্যাম্পিয়নের শিরোপা নিতে পারে, যা মনে হচ্ছে। কুশমন্ডির দিকেই পাল্লা ভারী মনে হচ্ছে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত আপনারা দেখুন Harrs News-এর পর্দায়।